একটা দুঃখের সংবাদ, সংযুক্ত আরব আমিরাতে যাদের লাইসেন্স কেটাগরি 2 আছিল, যেমন আমার আজমানের লাইসেন্স ক্যাটাগরি ছিল 2, তাদের এখন ক্যাটাগরি গিয়েছে 3। 3 হওয়া মানে আগে লেবার কার্ড যদি 1200 টাকা থাকতো, এখন হয়ে যাবে 3500 টাকা, মানে দেরাম। তার মানে আরো খরচ বাড়ে গেছে। তার মানে আগে যদি একটা ভিসা বার করতে 3500 দেরাম লাগতো ক্যাটাগরি 2 নম্বরে, এখন সে খরচ পড়বে 7000 দেরাম। তাহলে কেমনে বিজনেস করবে? দুবাই সরকারের কত হইলো, তোমরা এখানে থাকো, যা কামাও সব দুবাই সরকারে দাও। এখন আমার মতো এরকম লক্ষ লক্ষ যারা লাইসেন্সধারী তাদের কি অবস্থা হবে, কি হবে? লাইসেন্স তো আর চালানো যাবে না। একটা বিশাল খরচ যদি 7000 দেরামে যদি সরকারে দিতে হয়, তাহলে আর কি করার আছে? যারা দুবাইতে সেলিব্রিটি আছেন বাংলাদেশি লোকেরা, তারা একটু এখন প্রতিবাদ করেন তো দেখি যে দুবাই সরকার এটা কি কাজ করলো। আগে লাইসেন্স আসলে 2 নম্বর ক্যাটাগরিতে 3500 দারাম খরচ, এখন সেই লাইসেন্সের সেই ক্যাটাগরিতে 7000 দারাম খরচ একটা লেবার ভিসা বার করতে। এখন দেখি যেগুলা বাংলাদেশে ইউটিউবার আছে, টিকটকার আছে, সেলিব্রিটি আছে, দুবাই শেখের প্রশংসাকারে, দুবাইতে প্রশংসাকার আইনের কারণে তারা এখন বলতে দেখি এই যে একটা লেবার কার্ড বার করতে এখন 7000 দারাম লাগে একটা ভিসা করতে, তারা তাদের বিরুদ্ধে এখন বলেন তো এত টাকা কেন নেয়? এখন আর আপনারা পারবেন না। এখন আমি আগে বলি যে দুবাই সরকার আরবিরা আরবিদের জন্য ঠিক, আমাদের বাংলাদেশে ইন্ডিয়া পাকিস্তানের জন্য ঠিক না। এখন আপনারা যারা সেলিব্রিটি আছেন দুবাই, তারা দেখি ভিডিও করেন চাই, আপনাদের এই সাহস নাই। এই লাইসেন্সটা যদি আরবিদের হইতো, এইসব লাইসেন্স যারা 2 থেকে এখন 3 নাম্বার লাইসেন্স করছে সরকারে, এইসব লাইসেন্স যদি আরবিরা খুদ হইতো তাহলে এত টাকা বাড়াতে পারতো না। যদি আরবিদের হইতো তাহলে ওদের সাইজ করতো। কেমনে সাইজ করছে উদাহরণ আসেন, যখন ট্যাক্স শুরু করছে তখন আরবি আন্দোলন করছে, আরবির আন্দোলন করার পরে তখন সরকার কি হচ্ছে, বেতন বাড়ায় দিছে তাদের এবং ট্যাক্স রিটার্ন করছে। আমরা বাংলাদেশে ইন্ডিয়া পাকিস্তানের জন্য কি রিটার্ন করছে? কোনো কিছু রিটার্ন করে না, কিন্তু আরবিদের জন্য ঠিক মতো ট্যাক্স রিটার্ন আছে। আপনারা যে বসে বসে দুবাই সৌদি ওমান বসে বসে যে বড় বড় কথা বলেন, বড় বড় সেলিব্রিটি করেন, বিশেষ করে দুবাইয়ের কথা বলবো, তারা এখন দেখেন তো বলেন তো আরবিদের বিরুদ্ধে কিছু বলতে হবে না। আপনাদের সবই আপনারা আপনাদের সেলিব্রিটি বাড়ার জন্য খালি দুবাই সরকারের পক্ষে কথা বলেন, দুবাইয়ের কানুনের কথা বলেন। এখন কি করবেন? আরবিদের বেলায় কোনো কানুন আনা, সব কানুন বাংলাদেশি ইন্ডিয়ান পাকিস্তানের জন্য। ধন্যবাদ।